সকলকে জয় যিশু। যে হালেলুইয়া মানে কি? আজকে অনেক মানুষ তো হালেলুয়াকে স্বীকারই করে না, হালেলুয়া মানে মনে করে খ্রিস্টান। কিন্তু হালেলুয়া একটা শব্দ যেটা বাইবেলে লেখা রয়েছে যে স্বর্গদূতেরা ঈশ্বরের রাজ্যে শুধু হালেলুয়া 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 বলে ঈশ্বরের স্তুতিস্তব আরাধনা প্রশংসা করছে। অর্থাৎ হালেলুয়া শব্দটাকে আমরা যদি দেখি যে হালেলুয়া মানে হচ্ছে ঈশ্বরের প্রশংসা। আপনি হালেলুয়া অনেক মানুষের উচ্চারণ হচ্ছে না। আপনি এই সুন্দর প্রকৃতিকে দেখতে পাচ্ছেন, এই সুন্দর প্রকৃতিকে দেখে আপনি তো বলতে জানেন না যে ঈশ্বর তোমাকে ধন্যবাদ এত সুন্দর ফুল গাছ তৈরি করার জন্য, ঈশ্বর তোমাকে ধন্যবাদ এই সুন্দর প্রকৃতিকে বানানোর জন্য, এই আকাশ, এই বাতাস, এই চন্দ্র, সূর্য, এই সব কিছুকে বানানোর জন্য ঈশ্বর তোমাকে ধন্যবাদ। ঈশ্বর তুমি সুন্দরভাবে আজকে আমাকে খেতে পড়তে দিয়েছো, ঈশ্বর তুমি আমাকে আজকে সুস্থ রেখেছো, আমাকে সুগঠন দিয়েছো, সুআকৃতি দিয়েছো, তুমি তোমাকে ধন্যবাদ। এটা আমি বলতে জানি না। সেই জন্য আপনি যদি বলেন hallelujah hallelujah hallelujah, that's complete. Hallelujah, praise the Lord.